নবী আমার চিন্তা করবেন না, আমি আল্লাহ ওই সময় এমন পরিমাণে সম্মানী আপনারে বানায়া দিব। রহমাতুল্লিল আলামিন শুধুমাত্র হাসরের ময়দানে একজন যিনি সব উম্মতের জন্য আমার নবী সুপারিশ করতে পারবে। নবী ওই দিন সবার জন্য সাফায়াত করে করে এদেরকে ধইরা জাহান্নাম থেকে ফিরে জান্নাতের মধ্যে নিয়ে যেতে পারবে। বরং মাকামে মাহমুদের মধ্যে আমার রহমাতুল্লিল আলামিন সিজদায় পরে পরে উম্মত উম্মত বলে কান্না করবে। ওই দিন আমার নবী উম্মতদেরকে লইয়া যখন জান্নাতের দরওয়াজার সামনে যাবে, তখন জান্নাতের ফেরেশতা সঙ্গে সঙ্গে বলবে, কে আপনি, এতগুলা মানুষ নিয়ে জান্নাতে ঢুকবেন কেন? তখন নবী বলবে, আনা মুহাম্মদ, আমি আখিরি নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন ওই জান্নাতের ওই দারোয়ান ফেরেশতা জানায়া দিবে, পয়গাম্বর আপনাকে আমার পক্ষ থেকে সালাম জানাইলাম। আল্লাহ পাক জান্নাত সৃষ্টি করার পর থেকে আমাকে দরওয়াজার মধ্যে রাখলো, আমারে দারোয়ান বানাইলো। আল্লাহ বলেছে, এই জান্নাতের মধ্যে আমার নবীকে ছাড়া, আমার নবীর উম্মতেরা ছাড়া আর কেউ জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। সবার শুরুতে জান্নাতের মধ্যে যাবে আমার পয়গাম্বর আর আমরা। সবার আগে জান্নাতে কারা যাবে? পয়গাম্বর আর আমরা। ও মিয়া কি ক্ষমতা! আল্লাহ কয়, নবী আমার, আপনাকে দুনিয়া দিলাম না, তবে আখিরাতের লাইনে আমি আল্লাহ সম্মানী বানায়া দিলাম। এই দুনিয়া চাইতে আখিরাতটা অনেক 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 পরিমাণে দামি। এজন্য তো হুজুরের বয়ান করে, দুনিয়ার চিন্তা বাদ দিয়া আখিরাতের চিন্তাটা বান্দা তোমরা অন্তরের মধ্যে ঢুকায় নাও। যারা দুনিয়ার চিন্তা বাদ দিয়া আখিরাতের চিন্তা অন্তরের মধ্যে ঢুকায়, ও কশিন কালেও বেনামাজি হতে পারবে না, ও কশিন কালেও গালিগালাজ করতে পারবে না। ওর মনে শুধু ভয়, আখেরাতে আমি জান্নাতে যাব নাকি জাহান্নামী হয়ে যাব। কারণ দুনিয়াতে তো 60-70 বছরের জিন্দেগি হলো আমার, কিন্তু আখেরাতে এমন এক জায়গা, ওই জায়গা শুধু বাকি থাকবে, বাকি থাকবে। যারা জান্নাতে ঢুকবে খালিদিনা ফিহা, ওই জান্নাতের মধ্যে 2 বছর থাকবে এমন না, 70 বছর থাকবে এমন না, 90 বছর জান্নাতে থাকবে এমন না। আল্লাহ পাক যেই বান্দারে মায়া করে জান্নাতে ঢুকাইবি, ওই বান্দা ওখানে অনন্তকাল অনন্তকাল থাকবে। আবার আল্লাহ রাগান্বিত হইয়া যেই বান্দারে জাহান্নামের মধ্যে প্রবেশ করার জন্য আদেশ দিয়া দিবে, ও জাহান্নামে যাওয়ার পরে ওখানে খালিদিনা ফিহা, ওই জায়গার মধ্যে ওই বান্দা অনন্তকাল থাকবে। এজন্য দুনিয়াকে প্রায়োরিটি দিব না, প্রায়োরিটি দিব দুনিয়া নাকি আখিরাত? বলেন না, দুনিয়া না আখিরাত? এ মিয়া কেমন নবী পাইছেন? খলিলুল্লাহ নবীজি ইব্রাহিম, সে শুধুমাত্র আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কাজ করে। আর আমার আল্লাহ আমার নবীকে সন্তুষ্ট করার জন্য কাজ করে। হাবিবুল্লাহ, আল্লাহর বন্ধু।
আল্লাহ পাক জিবরাইল পাঠায় দিলেন, এই জিবরাইল, সূরা দুহা নিয়ে আমার নবীর দরবারে চলে যাও, আমার নবীরে গিয়া জানা দাও, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ পাক সূরা দুহা আমার নবীর উপরে নাজিল করলেন, জিবরাইলের মাধ্যমে নবীর দরবারে পাঠায়া দিলেন। ও পয়গাম্বর আমার, এক নম্বরে আল্লাহ পাক কসম কাটলেন দুহা, এর মানে আলোর কসম কাটলেন আল্লাহ। এরপরে আল্লাহ পাক বলেন আল্লাইলি ইজা সাজা, রাতের যে অন্ধকার আছে ওই অন্ধকারের কসম আল্লাহ কাটলেন। সূরা দুহার প্রথম দুই আয়াতের মধ্যে আল্লাহ পাক দুইটা কসম খাইলেন, এক নম্বরে আলো, দুই নম্বরে অন্ধকার। মুফাসসিরিন কেরাম জানায়া দেন, আল্লাহ পাক দুইটা আয়াতের মধ্যে কেন দুইটা কসম কাটলেন? এক জায়গায় আল্লাহ কেন আলো বললেন, আবার দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ কেন অন্ধকার বললেন? মুফাসসিররা বলেন এটা রহমাতুল লিল আলামিনের উপরে আল্লাহ নাজিল করেছে। আমার নবী প্রথমে যে ডিপ্রেশনের মধ্যে পড়ে গেল, নবীকে বোঝানোর জন্য, নবী আমার চিন্তা করার বিন্দু মাত্র পরিমাণ দরকার নাই, আলো আসছে আবার অন্ধকারও আসবে, আবার অন্ধকারের পরে আবারও আলো আসবে। সব সময় তো আলো ভালো লাগে না, আবার সব সময় অন্ধকারও আপনার দরবারে পছন্দ হবে না। আল্লাহ পাক আলো দিয়া বুঝাইলেন, নবী আমার, যেই সময় আপনার উপরে ওহী নাজিল হয়ে গেল ওটা আলো, আর এখন ওহী নাজিল হয় না, এটা হলো নবী অন্ধকার, চিন্তা করার কোনো দরকার নাই। ও পয়গাম্বর আমার, আমি আপনার উপরে এমন কুরআন নাজিল করতেছি, যেই কুরআন এত পরিমাণে দামি একটা কিতাব, ওই কিতাব যদি আমি আল্লাহ আপনার উপরে নাজিল না করে একটা সাগরের উপর যদি নাজিল করতাম, কশিনকালেও ওই সাগর এটা মেনে নিতে পারত না। আমি আল্লাহ সাগরের উপর নাজিল না করে যদি কোরআনটাকে একটা পাহাড়ের উপরে আমি আল্লাহ নাজিল করতাম, তাহলে কশিনকালেও পাহাড় এটা মেনে নিতে পারত না। শুধু তাই না রে বাবা, দুনিয়ার যতগুলা মহাসমুদ্র আছে কেউ আমার কোরআনের বোঝা কশিনকালেও বহন করতে পারত না। আল্লাহ বলেন, ও পয়গাম্বর, চিন্তা করার কোনো দরকার নাই, টেনশন করার প্রয়োজন নাই। আমি আল্লাহ যখন আলো ছিল আপনার উপরে ওহী নাজিল করলাম, এগুলার দাওয়াত আপনি মানুষদেরকে দিয়া দেন। এখন আমি আল্লাহ ওহী নাজিল করি না, এজন্য চিন্তাও করবেন না। এখন অন্ধকার চলে আসলো, এর মানে হলো দীর্ঘক্ষণ কাজ করার পরে মাঝে মাঝে একটু লেজার দেওয়া লাগে, একটু বিরতি দেওয়া লাগে। স্কুলে যারা পড়ে টানা তো ক্লাস করে না, 10টা থেকে 4টা পর্যন্ত ক্লাসের ভিতরে মাঝখান দিয়ে 1 ঘন্টা 45 মিনিট লেজার দেয় কি দেয় না?
দেয়নি? যারা মাদ্রাসায় পড়ে ওদেরও লেজার আছে, বলে লেজার টাইমে একটু নিজের সময় দাও, একসাথে অনেকগুলা ক্লাস করলে বোরিং ফিল করবা, তুমি সুন্দর করে ক্লাসগুলো করতে পারবা না। তখন অন্তরের মধ্যে তোমার ইলমের প্রতি একটা অনীহা চলে আসবে, জ্ঞান লাভের প্রতি একটা অটোমেটিক অনীহা তোমার অন্তরের মধ্যে চলে আসবে। এই কারণে মাঝখান দিয়া লেজার দেয়। যারা সরকারি চাকরি করে এরা কি টানা এক সপ্তাহে অফিসের মধ্যে যায়? যায় নাকি? যারা সরকারি চাকরি করে টানা এক সপ্তাহ পশ্চিমকালেও অফিসের মধ্যে যায় না, বরং 5 দিন যায়, মাঝখান দিয়ে 2 দিন বন্ধ করে, শুক্রবারও যায় না শনিবারও যায় না, মানে 2 দিন বন্ধ দেয়। যারা অফিসিয়াল জব করে এরা 7 দিন টানা যদি যাইতো তাহলে বোরিং ফিল মনে হতো, পশ্চিমকালেও কাজের মধ্যে পরিপূর্ণভাবে মন বসত না। আবার যদি 2 দিন বাদ দিয়া সপ্তাহের মধ্যে যদি পুরা সপ্তাহে যদি কাজ করা লাগে না, বলে পুরা সপ্তাহে তোমাকে বন্ধ দিয়া দিলাম, দেখবেন এরপরে ওই বান্দার মনটা টিকবে না। এর মানে হলো দুনিয়াতে কাজও করবে, আবার কাজের ফাঁকে ফাঁকে বিরতিও নেওয়া লাগে। ওই 2 দিন 3 দিন ছুটি পাইলে আবার কাজের মধ্যে মনোযোগটা বেড়ে যায়। আল্লাহ পাক বলেন, ও পয়গাম্বর, বিন্দু মাত্র পরিমাণ চিন্তা করে কোনো লাভ নাই। যখন আলো ছিল আমি আল্লাহ আলোর মাধ্যমে বুঝা দিলাম, আপনার উপরে ওহী নাজিল হয়েছে, আর মাঝখানে আইসা এই যে কয়দিন গ্যাপ আমি আল্লাহ আপনার জন্য দিয়া দিলাম, চিন্তা করবেন না গো নবী আমার। মাঝে মাঝে কোনো একটা ঝামেলার মধ্যে পড়ে গেলে আপনার সাহাবীরা, আপনার উম্মতেরা, আমি আল্লাহ একটা একটা আয়াত নাজিল করার মাধ্যমে এদের সমস্যা সুন্দর করে সমাধান করে দিব। বলেন সুবহানাল্লাহ। বান্দা যখন যেটা প্রয়োজন, যখন যেই প্রয়োজনে পড়ে গেল, যখন যেই মাসালার ভিতরে বিপদের মধ্যে পড়ে গেল, একটা কাজ করতে যাইয়া যখন মুসিবতের মধ্যে পড়ে গেল, আল্লাহ পাক জিব্রাইল পাঠাইয়া এই ব্যাপারে আল্লাহ পাক সমাধান পর্যন্ত দিয়া দেয়। বিভিন্ন কাফেরেরা যখন আমার নবীর এসে প্রশ্ন করলো, আমার নবী উত্তর দিয়া দিল। যেমন একটা উদাহরণ দেই, সূরা ইখলাস নবীর উপরে কখন নাজিল হলো? কুফারেরা, ইহুদিরা, খ্রিস্টানেরা আমার নবীর দরবারে আসে, আয়েশা নবীরে জানা দেয়, এই মুহাম্মদ, তুমি যে আল্লাহর গুণগান গাও, সেই আল্লাহর কথা তুমি বারবার বলো, ওই আল্লাহর তারিফ তুমি দাও, ওই আল্লাহর পরিচয় তুমি আমাদেরকে দিয়া দাও। আল্লাহ কয়, জিবরাইলের আমি আল্লাহর পরিচয় পায় না, তুমি যাও যাও সূরা ইখলাসটা নিয়ে আমার নবীর দরবারে চলে যাও। যখন সূরা ইখলাস নবীর উপরে নাজিল হয়ে গেল, আল্লাহ পাক নবীরে জানায়া দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদু লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক বলেন, নবী হ্যাঁ আপনি বলুন, এরা জানতে চেয়েছে, এখন আপনার উপরে জিব্রাইলের মাধ্যমে আমি আল্লাহ এই সূরা ইখলাসটাকে নাজিল করে জানায়া দিলাম, নবী হে আপনি এদেরকে বলুন আমি আল্লাহ হলাম এক, আমি আল্লাহ হলাম অমুখাপেক্ষী, দুনিয়ার কোন ব্যক্তির কাছে আমি আল্লাহ কোনো কাজের ব্যাপারে যাওয়াও লাগে না গো নবী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কাউকে জন্ম দেই নাই, কারো কাছ থেকে আমি আল্লাহ জন্ম নেই নাই। এই দুনিয়াতে আমার কোনো ছেলে নাই, আমার কোনো মেয়ে নাই, আমার কোনো বাবাও নাই, আমার কোনো মাও নাই। আমি আল্লাহ হলাম এক, আমি আল্লাহর সাথে দুনিয়ার কোনো বান্দাদের শরীক নাই। আল্লাহ পাক বান্দা যখন বিপদে পড়ে গেল, কুফফারেরা ইহুদিরা যখন আমার নবীরে প্রশ্ন করল, ওই সময় আল্লাহ পাক জিব্রাইল পাঠায়া জানায়া দিল, নবী চিন্তা করবেন না, চিন্তার মধ্যে পড়ে যাবেন না, ধরেন এই আয়াতদেরকে শোনায়া দেন, তখন অটোমেটিক্যালি এরা আমার আল্লাহর পরিচয় নিয়ে চলে যাইতে বাধ্য হয়ে যায়। আল্লাহ পাক বলেন, ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। ও পয়গাম্বর, চিন্তা করার কোনো দরকার নাই। এক নম্বরে আমি আল্লাহ আলোর কসম কাটলাম, দুই নম্বরে রাতের অন্ধকারের কসম কাটলাম। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ পাক দুইটা কসম খায়া জানায়া দিলেন, নবী হে, আমি আল্লাহ আপনাকে কশিন কালেও ছেড়ে যেতে পারি না, কশিন কালেও আমি আল্লাহ আপনাকে ছেড়ে যাব না, বরং আমি আল্লাহ আপনার সাথে আছি। আপনার ওই যে ইব্রাহিম নবী খলিলুল্লাহ হইয়া আমি আল্লাহর বন্ধু হয়ে গেল, নবী গো আপনি আমার হাবিবুল্লাহ, সব নবী হলো আমার আশিক, আমি আল্লাহ হয়ে গেলাম আপনার আশিক, চিন্তা করবেন না। মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা। এরপরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। নবী গো চিন্তা করবেন না, বরং দুনিয়ার চাইতে এমন একটা সময় আসবে যেই সময়টাই দুনিয়ার চাইতে আরো পরিমাণে দামি জায়গা। ওই সময়ে যারা পরিপূর্ণভাবে, ওই সময়ে যারা জান্নাতের মালিক হবে এরাই দামি হয়ে যেতে পারবে। এর মানে হলো আর দুনিয়া ফানিয়াতুন ওয়াল আখিরাতু বাকিয়া। নবী গো চিন্তা করে লাভ নাই, হতাশার মধ্যে পড়ে লাভ নাই। আল্লাহ চাইলে আপনারে বড় ডিপ্রেশনের মধ্যে ফেলে রাখতে পারে, তবে আপনি চিন্তা করবেন না, এই দুনিয়া শেষ হয়ে যাবে, আখিরাত এমন একটা জায়গা, ওই জায়গাটা শুধু বাকি থাকবে, বাকি থাকবে, বাকি থাকবে। আর দুনিয়া ফানিয়া, দুনিয়া একদিন ধ্বংস হবে, সব উলট পালট হইয়া লন্ডভন্ড হইয়া সব ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র বাকি থাকবে একজন। চিল্লায় বলো তার নাম কে বাকি থাকবে? বাকি থাকবে শুধু আল্লাহ। দুনিয়ার সমস্ত কিছু ধ্বংস। কুল্লুমান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পাক বলছেন দুনিয়ার সমস্ত মানুষ ধ্বংস হয়ে যাবে, শুধু বাকি থাকবে আমার আল্লাহ। এজন্য নবী চিন্তা করে কোনো লাভ নাই, আপনার রব আপনাকে ছেড়ে যায় নাই। দুনিয়াতে যদিও কোনো হতাশায় পড়েন, কোনো বিপদে পড়েন, মনে রাখবেন নিশ্চয়ই দুঃখের পরেই তো সুখ আছে। ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই দুঃখের পরেই তো সুখ আছে। এখন একটু দুঃখে দুঃখিত হয়ে গেলেন, এই দুঃখের পরে আমি আল্লাহ আপনার জন্য এমন সুখ রেখেছি যেটা সূরাত ওয়ান নসরে আল্লাহ পাক বলেছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। নবী হে, চিন্তা করে কোনো লাভ নাই, টেনশন নিয়ে কোনো লাভ নাই, বরং আমি আল্লাহ আপনাকে এমন কিছু দিব যেগুলা পেয়ে আপনি অনেক পরিমাণে খুশি হয়ে যাবেন। পড়বেন না সুবহানাল্লাহ। পরিপূর্ণভাবে চিন্তা করার কোনো দরকার নাই, আমি আল্লাহ আপনারে অনেক পরিমাণে দামি বানায়া দিব। দুনিয়ার পরে যেই জগৎটা আছে ওই জগতে আপনি হবেন সবার চাইতে অনেক পরিমাণে দামি। নবী আমার চিন্তা করবেন না, আমি আল্লাহ ওই সময় এমন পরিমাণে সম্মানী আপনারে বানায়া দিব। রহমাতুল্লিল আলামিন শুধুমাত্র হাসরের ময়দানে একজন যিনি সব উম্মতের জন্য আমার নবী সুপারিশ করতে পারবে। নবী ওই দিন সবার জন্য সাফায়াত করে করে এদেরকে ধইরা জাহান্নাম থেকে ফিরে জান্নাতের মধ্যে নিয়ে যেতে পারবে। বরং মাকামে মাহমুদের মধ্যে আমার রহমাতুল্লিল আলামিন সিজদায় পরে পরে উম্মত উম্মত বলে কান্না করবে। ওই দিন আমার নবী উম্মতদেরকে লইয়া যখন জান্নাতের দরওয়াজার সামনে যাবে, তখন জান্নাতের ফেরেশতা সঙ্গে সঙ্গে বলবে, কে আপনি, এতগুলা মানুষ নিয়ে জান্নাতে ঢুকবেন কেন? তখন নবী বলবে, আনা মুহাম্মদ, আমি আখিরি নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন ওই জান্নাতের ওই দারোয়ান ফেরেশতা জানায়া দিবে, পয়গাম্বর আপনাকে আমার পক্ষ থেকে সালাম জানাইলাম। আল্লাহ পাক জান্নাত সৃষ্টি করার পর থেকে আমাকে দরওয়াজার মধ্যে রাখলো, আমারে দারোয়ান বানাইলো। আল্লাহ বলেছে এই জান্নাতের মধ্যে আমার নবীকে ছাড়া, আমার নবীর উম্মতেরা ছাড়া আর কেউ জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। সবার শুরুতে জান্নাতের মধ্যে যাবে আমার পয়গাম্বর আর আমরা। সবার আগে জান্নাতে কারা যাবে? পয়গাম্বর আর আমরা। ও মিয়া কি ক্ষমতা! আল্লাহ কয়, নবী আমার, আপনাকে দুনিয়া দিলাম না, তবে আখিরাতের লাইনে আমি আল্লাহ সম্মানী বানায়া দিলাম। এই দুনিয়া চাইতে আখিরাতটা অনেক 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 পরিমাণে দামি। এজন্য তো হুজুরের বয়ান করে, দুনিয়ার চিন্তা বাদ দিয়া আখিরাতের চিন্তাটা বান্দা তোমরা অন্তরের মধ্যে ঢুকায় নাও। যারা দুনিয়ার চিন্তা বাদ দিয়া আখিরাতের চিন্তা অন্তরের মধ্যে ঢুকায়, ও কশিন কালেও বেনামাজি হতে পারবে না, ও কশিন কালেও গালিগালাজ করতে পারবে না। ওর মনে শুধু ভয়, আখিরাতে আমি জান্নাতে যাব নাকি জাহান্নামী হয়ে যাব। কারণ দুনিয়াতে তো 60-70 বছরের জিন্দেগি হলো আমার, কিন্তু আখিরাতে এমন এক জায়গা, ওই জায়গা শুধু বাকি থাকবে, বাকি থাকবে। যারা জান্নাতে ঢুকবে খালিদিনা ফিহা, ওই জান্নাতের মধ্যে 2 বছর থাকবে এমন না, 70 বছর থাকবে এমন না, 90 বছর জান্নাতে থাকবে এমন না। আল্লাহ পাক যেই বান্দারে মায়া করে জান্নাতে ঢুকাইবি, ওই বান্দা ওখানে অনন্তকাল অনন্তকাল থাকবে। আবার আল্লাহ রাগান্বিত হইয়া যেই বান্দারে জাহান্নামের মধ্যে প্রবেশ করার জন্য আদেশ দিয়া দিবে, ও জাহান্নামে যাওয়ার পরে ওখানে খালিদিনা ফিহা, ওই জায়গার মধ্যে ওই বান্দা অনন্তকাল থাকবে। এজন্য দুনিয়াকে প্রায়োরিটি দিব না, প্রায়োরিটি দিব দুনিয়া নাকি আখিরাত? বলেন না, দুনিয়া না আখিরাত? কিন্তু কপাল তো খারাপ, দুনিয়াকে প্রায়োরিটি দেয় না, ঠিকমতো ফজর পড়ে না, জোহর পড়ে না, আসর পড়ে না, মাগরিব পড়ে না, এশা পড়ে না। আমরা দুনিয়াতে সবচেয়ে বেশি দুনিয়ার মোহেই পড়ে আছি, আখিরাতের চিন্তা আমাদের মাথায় নেই। দুনিয়া, তবে দুনিয়া যে বাদ দেওয়া লাগবে আল্লাহ পাক একবারও বলেন নাই দুনিয়া তুমি বাদ দাও, বরং আল্লাহ পাক নিজেই বলছেন ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ পাক নিজেই বলছেন যখন নামাজ শেষ হয়ে যাবে তখন তুমি কাজের জন্য বেরিয়ে যাও, তোমার জীবিকা নির্বাহের জন্য তুমি বেরিয়ে যাও। মসজিদের ভিতরে 24 আওয়ার্স থাকা লাগবে এমনটা নয়, বরং ফজরের সময় নিজের একটু সময় দাও। ফজরে, জোহরের সময় তুমি আমি আল্লাহর জন্য একটু জোহরে 20 মিনিট, 10 মিনিট, 15 মিনিট সময় দাও, আসরে 10 মিনিট সময় দাও, মাগরিবে 10 মিনিট সময় দাও, এশায় 10 মিনিট সময় দাও। কপাল পোড়া চিন্তা তো শুধু দুনিয়ার, আখিরাতের কথা ভুইলা শুধু ওয়াজই শুনে ঠিক মতো নামাজ পড়ে না। এই যে বয়ান, এই বয়ান থেকে কি শুই না সব ব্যক্তি কি নামাজি হয়ে যাবে? কথা বলো না কেন? এই বয়ান শোনার পরে সবাই নামাজি? কিছু কিছু ব্যক্তি হয়তো মনের ভিতরে ভয় জাগবে, না আমি দুনিয়াকে প্রায়োরিটি দিব না, আমি আখিরাতকে প্রায়োরিটি দিয়ে নামাজ আদায় করব। তখন তার ভিতরে ভয় ঢুকবে, ওই ব্যক্তি আখিরাতমুখী হয়ে যাবে। এই জন্য তো বারবার বারবার গেলে বিভিন্ন জায়গায় আবদার জানাই, ও সিরাজগঞ্জের কাজীপুরের মুসলমান, সবসময় আবদার করি, জীবনেও কোনোদিন বান্দা আখিরাতকে ভুইলা দুনিয়াকে প্রায়োরিটি দেওয়া যাবে না, কারণ দুনিয়া তো শেষ হয়ে যাবে। আল্লাহ পাক নবীরে জানায়া দেয়, আখিরাতে আপনার জন্য অনেক বড় প্রতিদান আছে গো পয়গাম্বর।
আপনি দুনিয়া বিলাইনের কোনো বিষয় নিয়ে চিন্তা করবেন না, দুনিয়া বিলাইনের কোনো বিষয় নিয়ে ডিপ্রেশনের মধ্যে পড়বেন না। এই যুবকেরা, তোমরা যারা বিভিন্ন সময় ওয়াজ মাহফিল শুনো, হুজুরদের বয়ান শুই না শুই না ঘুমায়া যাও, আমি তোমাদেরকে আবদার জানাই, হুজুরদের বয়ান শুনতে বড় মজা লাগে। শুধু মজা লাগলেই তো হবে না, বরং বয়ান শোনার পরে মসজিদগুলো মুসল্লি দিয়া ভরপুর বানানো লাগবে। শুধুমাত্র বয়ান শুই না মজা নিলেই হবে না, বরং তুমি রমজান আসলে রমজানের 30টা রোজা রাখা লাগবে, নেক আমলের লাইনে অগ্রগামী হয়ে যাওয়া লাগবে। অথচ অনেকের মনে চিন্তা আছে, হুজুর এখন তো ইয়াং মানুষ, এখন নামাজ পড়ব না, এখন আমলের লাইনে অগ্রগামী হয়ে যাব না, এমন একটা সময় আসবে আমার দাদার মতো বয়স যখন আমার হয়ে যাবে, আমার বাবার মতো বয়স যখন আমার হবে, আমার যখন নাতিপুতি হয়ে যাবে, তখন তো আমি দাদা হয়ে যাব অথবা আমি নানাও হয়ে যাব, তখন আমি জুব্বা লাগাইয়া ফজরে যাব, তখন জুব্বা লাগাইয়া জোহরে যাব, তখন জুব্বা লাগাইয়া আসরে যাব, তখন জুব্বা লাগাইয়া মাগরিব এশা সব আমি সুন্দর করে আদায় করে নেব। বন্দারে, তুমি যে জুয়ান কালটাকে পাওয়ার পরে বৃদ্ধ পর্যন্ত সময়টাকে বেঁচে থাকতে পারবা, আর বুড়া হইয়া তোমার বাবার মতো বয়স পাইয়া এরপরে তুমি যে নামাজ আদায় করতে পারবা, এই ব্যাপারে গ্যারান্টি দুনিয়ার কোনো মানুষ দিতে পারবে না, দুনিয়ার কোনো চিন্তাবিদ দিতে পারবে না, দুনিয়ার কোনো গবেষক রিসার্চার দিতে পারবে না, দুনিয়ার কোনো ডক্টরও দিতে পারবে না।